হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। মিশকার হাত টেনে ধরেছে জয়ী। মিশকা ভয় পাচ্ছে, বলছে এই মেয়ে আমাকে ধরিয়ে দেবে না তো, এখন কি করি আমি? হাত ঝটকা দিয়ে সরিয়ে দেয়। এরপরে একটা ইঞ্জেকশন বিষাক্ত জয়ীর শরীরে পুশ করার চেষ্টা করে। তখনই কাজের মহিলা চলে আসে। জয়ী বলে, কি ব্যাপার, তুমি কোথায় ছিলে? আমি ওয়াশরুমে গিয়েছিলাম। কি হয়েছে বলো তো? উনি কে? উনি আমাকে দেখো না নিয়ে যেতে চাইছে। কোন ডাক্তারবাবু ওনাকে পাঠিয়েছে আমি জানি না। তুমি বলো না যে কি করতে উনি এসেছেন এখানে? এই আপনি কে বলুন তো, এখানে কেন এসেছেন? আসলে আমার ভুল হয়ে গেছে, আমি পরে না হয় আসবো। না, আপনি আগে কথা শেষ করে যান। এরকম কোনো অন্যায় আমরা কিন্তু মেনে নেব না। আমি এক্ষুনি জয়ীর পাপা সাক্ষ্য স্যারকে ফোন করছি আর জানিয়ে দিচ্ছি যে আপনি এই বাড়িতে এসেছেন এরকম করে। তখনই হঠাৎ সূর্যর পায়ের শব্দ পায় এবং মিশকা আড়ালে সরে যায়। সূর্য ভেতরে চলে আসে, বলে, জয়ী কে? আমি অলির বাবা। দেখো অলি কোলাপস করে যাচ্ছে, ওর শারীরিক অবস্থা খুব খারাপ, প্রচণ্ড জ্বর কোনোভাবেই কমছে না, জ্বরের ঘোরে তোমার নাম জপছে, তুমি কেন কথা বলছো না, কেন ওকে কষ্ট দিচ্ছ? এইসব কিছু নিয়ে ও সত্যিই খুব কষ্ট পাচ্ছে। তুমি চলো না আমার সঙ্গে। একজন বাবা হয়ে আমি তোমার কাছে হাত জোড় করছি, অনুরোধ করছি, তুমি চলো তোমার বেস্ট ফ্রেন্ডের কাছে, যেখানে গেলে হয়তো ও সুস্থ হয়ে উঠবে। বাড়িতে রুচিতা ম্যাডাম নেই, তারকে বলো আমি তোমার গার্জিয়ানের পারমিশন নিয়েই তোমাকে নিয়ে যাব, আবার পৌঁছে দিয়ে যাব। সাক্ষ্য স্যার হয়তো এখন রেস্টুরেন্টে ব্যস্ত রয়েছে, তাই ওনাকে ফোন করে কী বা হবে। তুমি যাবে তো আমার সঙ্গে? হ্যাঁ ঠিক আছে যাব। তখনই মনে পড়ে যে সোনা ভয় পেলেই রূপাকে জড়িয়ে ধরতো, আর রূপা সবসময় সমস্ত ভয়কে জয় করত। কোনোভাবে অন্ধকারে সোনা ভয় পেলে তাকে জড়িয়ে ধরে থাকতো। তখনই দিদিকে ডাকে আর বলে, আমি যাচ্ছি ডাক্তার সূর্য সেনগুপ্তর সঙ্গে ওনার মেয়ে অলির বাড়িতে। তুমি পাপাকে এবং সইকে ফোন করেও জানিয়ে দিও, পরে কল ব্যাক করতে বলো, এমার্জেন্সি রয়েছে, আমি একটু সময়ও আর দেরি করতে পারবো না, তুমি বলবে তো? এই বলে চলে যায়। তখনই কাজের মহিলা ভাবে তার মানে ডাক্তার সূর্য সেনগুপ্তের সঙ্গে এই মহিলাটি এসেছিল, যার কারণে জয়ীকে নিয়ে যেতে চেয়েছিল। আমি এক্ষুনি সাক্ষ্য স্যারকে ফোন করে জানাচ্ছি। ওদিকে সাক্ষ্যকে ফোন করে আর বলে যে দেখুন জয়ী চলে গেছে অলিদের বাড়িতে। কি? হ্যাঁ, ডাক্তার সূর্য সেনগুপ্ত এসেছিল নিজে তাকে নিয়ে যেতে, তাই জয়ী চলে গেছে। তোমার এত বড় স্পর্ধা কি করে হলো? আমাকে না জানিয়ে তুমি জয়ীকে ছেড়ে দিলে? এখন যদি কোনো সমস্যা হয়, ও এমনিতে একটা সেন্সিটিভ মেয়ে, ওর কোনো বিপদ হলে আমি কিন্তু তোমাকে ছেড়ে দেবো না। আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে ওকে ফিরিয়ে আনছি। সূর্য জয়ীকে গাড়িতে তুলে নিয়ে চলে আসে। মিশকার বিষয়টা কেমন যেন খটকা লাগে যে আমি প্রথম দিন ভেবেছিলাম এটাই আসলে রূপা, কিন্তু এই মেয়ে চোখে দেখতে পারে না। খুব ভালো হয়েছে, এখন আবার একে নিতে সূর্য এসেছে। কি সম্পর্ক সূর্যর সঙ্গে তার মেয়ে সোনার সঙ্গে, সেটা আমাকে জানতে হবে।
ওদিকে কোনোভাবেই সোনার জ্বর থামছে না। থার্মোমিটারে মেপে দেখতে পাচ্ছে যে জ্বর অনেকটা বেশি। তখনই চারু ভাবে, কি করব আমি, দা এসএসও তো নেই, এখন আমার কোনো কিছু করার নেই। তখনই জয়ীকে নিয়ে চলে আসে, বলে এই দেখো আমি কাকে এনেছি, সোনা এখন ঠিক হয়ে যাবে। ও জয়ীকে খুব মিস করছিল তাই তো। জয়ী সামনে টুল আছে, তুমি গিয়ে বসো। জয়ী কার্পেটের সঙ্গে উষ্টা খেয়ে পড়ে যেতে লাগে। সূর্য তাকে ধরে ফেলে। আর তখনই রূপার মনে হয় ছোটবেলা তার বাবা তাকে অনেক ভালোবাসতো, নিজের হাতে স্যুপ খাইয়ে দিত, এমনকি ঘুম পাড়িয়ে দেওয়া, রূপাকে নিয়ে ঘুরতে যাওয়া, নানা ধরনের সমস্ত আনন্দ হাসি খুশি রূপাকে দিত। আর সেই সব ভেবে রূপা টুলে গিয়ে বসে পড়ে। এরপরে হিংসুকুটি বিড়বিড় করছে ঘোরের মধ্যেই যে জয়ী আমার বেস্ট বান্ধবী, তুমি আমাকে কেন ছেড়ে গেলে জয়ী? আমি তো তোমাকে খুব ভালোবাসি। আমার মা আমাকে মারতে চেয়েছে, কিন্তু কেন আমি জানি না। আমি ওই মায়ের কাছে ফিরে যেতে চাই না। আমার একটাই মা, সে হচ্ছে চারু। বাবা তুমি কবে চারুকে বিয়ে করবে? তা না হলে আমার শান্তি হবে না। আমি কোনোদিনও আমার পুরনো মাকে ফিরে পেতে চাই না। এগুলো শুনে হোলির মনে অনেকটা যে দাগ কেটে রয়েছে সেটা বুঝতে পারে। জয়ী ভাবে, কোন মা ওকে মারতে চেয়েছে আমাকে জানতে হবে। আমাদের মা তো আমাদের দুই বোনকে বাঁচানোর জন্য নিজে হাত ছেড়ে চলে গিয়েছিল, নিজেকে শেষ করে দিয়েছিল। আর সেই মা তো কখনো সোনাকে মারতে চাইতে পারে না। তাহলে ওর মনে কি ভুল ধারণাও পোষণ করে রেখেছে? সোনার জ্বর কমছে না দেখে জয়ী বলে, আপনি জলপট্টি দেওয়ার ব্যবস্থা করুন, দেখবেন জ্বর কমে যাবে। তুমি কি করে জানো? ওর মা যখন ছোটবেলায় জ্বর আসতো জলপট্টি দিত আর জ্বরটা কমে যেত। আপনি তো একজন ডাক্তার, আমরা সায়েন্সে পড়ি, এগুলো আমাদের বলা আছে। ঠান্ডা জলের পট্টি দিলে গরম ভাবটা উঠে নেয়, আর যার কারণে আস্তে আস্তে জ্বরটা থেমে যায়। আপনি চিন্তা করবেন না, ঠিক অলি সুস্থ হয়ে যাবে। দীপা যখন জানতে পারে সাক্ষ্য স্যার চিৎকার চেঁচামেচি করে কথা বলছে বাড়ির কাজের মহিলার সঙ্গে এবং বলছে যে আমি এক্ষুনি গিয়ে অলিকে নিয়ে আসব, তখনই বুঝতে পারে যে কি হয়েছে, অলি অসুস্থ। তা আমার কি দায় বলুন তো? আমাকে যে করেই হোক না কেন আমার মেয়ে জয়ীকে ফিরিয়ে আনতে হবে। একথা শুনে দৌড়ে ছুটে বেরিয়ে যায় দীপা। সাক্ষ্য স্যার রাস্তায় আটকায়, বলে আপনি ওই বাড়িতে যাবেন না, আপনাকে অপমান করা হবে। অলির মুখে কোনো কথাই আটকায় না। আর আমার মেয়ে জয়ী খুব সেন্সিটিভ, এই সমস্ত ভাষা কথাও কখনো শোনেনি, ও কিন্তু ভয় পেয়ে যাবে। তাই আমি যাচ্ছি জয়ীকে ফিরিয়ে নিয়ে আসতে। আমিও যাব স্যার। কথায় কথায় কথা বাড়ছে, এগুলো করে লাভ নেই, আমাকে যে যেতেই হবে। আপনি বুঝতে পারছেন না, আমি যদি আপনাকে যেতে না দেই? স্যার আমি আপনার কাছে হাত জোড় করছি, কাকুতি মিনতি করছি, আপনি এতটা নিষ্ঠুরতা করবেন না। বিশ্বাস করুন, একজন মা হয়ে আমি দূর থেকে হলেও অলিকে দেখে চলে আসব। ও আমাকে মা নাই মানতে পারে, কিন্তু আমি তো ওকে সন্তান হিসাবে মানি। ওর কষ্টে আমাকে ওর পাশে থাকতেই হবে। তাই আপনি আমাকে নিয়ে চলুন প্লিজ। এই বলে সাক্ষ্য স্যারকে নিয়েই দীপা বেরিয়ে পড়ে।
ওদিকে ডাক্তার চলে এসেছে, বলছে যে আমি এখন একটা ওকে ঘুমের ইঞ্জেকশন দেবো, আপনার মেয়ে সেন্সিটিভের থেকে অনেক বেশি সেন্সিটিভ, ওকে এরকম অ্যাটাক তো এর আগেও হয়েছে, ছোট থেকে ওর এই সমস্যা রয়েছে, এখন পর্যন্ত সেটা ভালো হলো না। জয়ী তুমি একটু উঠে এসো, ডাক্তারবাবুকে তুলে বসতে দাও, তুমি এখানে এসে বসো। জয়ী ভাবতে লাগে যে মা আমাদের বাঁচানোর জন্য ছেড়ে চলে গেল, আর তুমি কোন মাকে দোষারোপ করছো হিংসুকুটি? আমি তোমাকে বলতে চাই, তুমি রূপার সঙ্গে যে অন্যায় করেছো তোমার জন্য রূপা হাত ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, আর তুমি আজকে বাবার কাছে রয়েছো, তাও তুমি শান্তিতে নেই, ভালো নেই কেন? তুমি তো সব কিছু তছনছ করে দিয়েছো, তারপরেও তোমার ভালো থাকার এতটা কমতি আমি তো ভাবতে পারছি না। যাই কিছু হয়ে যাক না কেন, অসুস্থ মানুষের ওপর আমি রাগ করে কী বা করব। সুস্থ হও তুমি, তারপরে তোমাকে সব প্রশ্নের উত্তর আমার দিতে হবে, তখন আমি দেখব যে তুমি কি করে আমার প্রশ্নের উত্তরগুলো দাও। ডাক্তারবাবু জানায় যে দেখুন, আমি তড়িঘড়ি করে চলে এসেছি, আমি জানি আপনি আমার একটা ফোনে যে এরকম করে এসেছেন, সত্যি আমি খুব আপনার প্রতি কৃতজ্ঞ। কি যে বলছেন না ডাক্তার সেনগুপ্ত, এটা আমাদের ডিউটি। অলি কিন্তু এখন অনেক কিছু বিড়বিড় করবে, আওড়াবে, অনেক কথা বলবে, যেগুলো আপনাদের শুনলে চলবে না। আমি তাহলে আসি, প্রেসক্রিপশনটা করে দিয়ে গেলাম, সেগুলো মোতাবেক আপনি ওদের খাইয়ে দেবেন। বারবার করে চারুকে কবে সূর্য বিয়ে করবে সেই প্রসঙ্গেও টানছে, আর বলছে যে দেখো, আমি আমার পুরনো মাকে চাই না, ও আমাকে মারতে চেয়েছে, আমি নতুন মায়ের কাছেই ভালো থাকতে চাই। এগুলো শুনে বারবার জয়ী ভাবছে কি এমন ঘটেছে সোনার জীবনে যার কারণে নিজের মাকে ছেড়ে দোষারোপ করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আমাকে সেটা জানতে হবে, সব সমস্যার সমাধান করতে হবে। আর ভাবে যে সই বলেছিল, তুমি যেমন কষ্ট পাচ্ছ তেমন সোনাও কষ্ট পাচ্ছে, এর সমাধান তোমাকেই করতে হবে জয়ী। তুমি তো জানো সব কিছু কী করে জোড়া লাগাতে হয়, কিন্তু সোনার সেই রূপা নেই বেঁচে, তার মা নেই, এই কথাটা কোনোভাবেই ভুলতে পারছে না জয়ী। তার কষ্ট হচ্ছে খুবই। সূর্য তার মেয়েকে মাথায় হাত বুলিয়ে দেয়, আর জয়ী আশায় সোনা যে এতটা কষ্ট পাবে এবং একটু একটু করে সুস্থ হয়ে উঠবে ভাবতেও পারেনি। চারু সবটা শুনে অবাক হয়ে যায়। চারু তো কোনোভাবে সূর্যকে বিয়ে করতে চায় না, কিন্তু তারপরে অলির চাপে পড়ে বাধ্য হয়ে অলিকে সুস্থ করতে এই সিদ্ধান্ত না নিতে হয়। ওদিকে অনুজা বলছে যে সাক্ষ্য স্যারের সঙ্গে মিলে খুব ভালোই তো আছে তোমার দিদি। আপনার আমার দিদির চরিত্র নিয়ে কথা না বললে ভালো লাগে না, তাই না? আমার দিদি একটা স্টোর রুমে থাকে, ওই রেস্টুরেন্টে। আপনার বিবেক নেই? আপনাদের বাড়ির ছেলে সোনার আংটি বাঁকাও তো ভালো, একের পর এক প্রেম করে গেছে, একের পর এক মেয়ের সঙ্গে জড়িয়ে গেছে, কই তখন তো আপনারা কিছু করতে পারেননি, আর এখনও একটা মেয়েকে নিয়ে সংসার করছে বিয়ে না করে। আপনাদের লজ্জা থাকা উচিত, বড় কথা গর্ব করে কি করে বলেন?
আর ভাবতে লাগে উর্মি যে বাড়িতে কফি এতটুকুই আছে, দুধও নেই, জয় তো আমার হাতে কোনো টাকাও দেয় না, এখন আমি কি করব, এতগুলো মানুষের খাবার দাবারের কি ব্যবস্থা করি আমি? সবার জন্য ব্ল্যাক কফি বানাতে দেখে অনুজা রেগে যায়, বলে দেখো তোমার কাকাই ব্ল্যাক কফি খায় না, সেটা তুমি জানো না? আরে আমি খাবো, এখন আমার গ্যাস বেড়ে গেছে, তা না হলে অম্লান হয়ে যাবে। আমি বলতেছি তো তুমি দাও আমি খাবো। কফিটা সবার হাতে হাতে দেয়, কিন্তু অনুজার কোনোভাবে ভালো লাগে না। বলে পানসে একটা কফি, অল্প একটু কফি দিয়েছে, ওগুলো কি খাওয়া যায়? দীপ তার ছোট দাদুভাইয়ের সঙ্গে বল খেলবে। বল খেলতে খেলতে হঠাৎ করেই অনুজার মাথায় গিয়ে লাগে, সে প্রচণ্ড রেগে যায়। তখনই বলে যে তুমি চিন্তা করো না, আমি দেখছি কি হয়েছে। দীপ ভয় পেয়ে যায় খানিকটা। আর উর্মি ভাবছে যে জয় বাড়িতে নেই, এখন যদি ওই গুন্ডাগুলো আসে আবারও সেদিনকার মতো ভাঙচুর করে, আমি জানি না জয় কিসের সঙ্গে জড়িয়ে গেছে, আদৌ সেখান থেকে বেরিয়ে আসতে পারবে কিনা। আমি আমার স্বামীকে নিয়ে খুব চিন্তিত, কোনোভাবেই আমার স্বামীর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। তার জন্য তো টাকার প্রয়োজন, এই টাকাগুলো কোথা থেকে ম্যানেজ হবে সেগুলো নিয়ে উর্মি খুব চিন্তিত রয়েছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? জয়ীকে সূর্য বাঁচিয়ে হাত জোড় করে সোনার কাছে আনলো, সুস্থ করতে মাথায় জলপট্টি দিল। সোনার এমন জ্বরের ঘোর উঠেছে যেখানে দীপা সাক্ষ্য স্যারের সঙ্গে আসছে এই বাড়িতে। আদৌ কি জয়ী এবার জানতে পারবে তার মায়ের গলার আওয়াজ শুনে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।